তো আজকে হলো আমার মা হলো এখানে মিষ্টি পোলাও করছে। এই যে দেখুন মিষ্টি পোলাও, এই মিষ্টি পোলাও কিন্তু অন্যরকম স্বাদ, এটা কিন্তু অনেক আগে করা হতো, তো আজকে হলো আম্মা করছে। এই যে দেখুন খুবই সুন্দর। আর এই যে এখানে হলো মাংস, এই যে দেখুন মাংস করছে। তো আপনাদেরকে তো দেখালাম মিষ্টি পোলাও রান্না করছে, খুবই সুন্দর রান্না হয়েছে। এই যে এখানে জামাই খাচ্ছে।
আমার শাশুড়ি রান্না করছে তো ওই জন্য খুবই সুন্দর হয়েছে।
কেমন হয়েছে জামাই?
সেরকম মিষ্টি পোলা আমি যদিও আগে খাইতাম, মাঝে তো অনেকদিন খাওয়া হয় না, কিন্তু আজকে পোলাটা এত সুন্দর হয়েছে। মানে মিষ্টি পোলা যে এত সুন্দর হয়
শাশুড়ির হাতে রান্না খাচ্ছে আজকে অনেকদিন পর।
সেটা আমি এটা এবার নিয়ে 3 প্লেট নিচ্ছি। খুবই মজা হয়েছে। মানে মিষ্টিটা খুব সুন্দর হয়েছে। মানে অনেকে মিষ্টি পোলা রান্না একটা মিষ্টি করে ফেলে, এটা মিষ্টিটা হুম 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 ভোট তো দিতে গেল না, নাকি চুপ করে যায় ভোট দিয়ে আসবা?
তো আমাদের বাসায় ভোটের উৎসব চলতেছে, ভোটের রমরমা উৎসব। দিতে যাওয়ার সময় পড়ে আছে, হ্যাঁ সময় পড়ে আছে। এখন কেবল বাজে 2টা না 2:30।
ও আচ্ছা, আমি যাকে দেবো তাকে দিও।
আমরা খায়ে দায়ে পেট ফুলায় তারপরে যাবো।
হ্যাঁ, তারপর একটু সেভেন আপ টেভেন আপ যদি কেউ খাওয়ায় কোনো প্রার্থী,
হ্যাঁ সেটাই।
ঠিক আছে।
তো এখন এই যে আমি খাইনি, খাবো। অনেক দিন পর মিষ্টি পোলাও খাওয়া হবে। দিব।
ওই দোলা দেখি দিস,
আচ্ছা, মিষ্টি পোলাও বানানো কিন্তু একটু কঠিনই আছে, সবাই পারবে না, তাই না?
দোলায় ভালো লাগে।
সাজা সাজাই করতে হয়।
এটা সাজানো না, এমনি এমনি এমনি।
এমনি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আর এখানে আছে এই যে সালাদ, এটা তো লবণ দেয়নি, লবণ দিয়ে নিতে বলছে।
হ্যাঁ লবণ আছে, এই যে লবণ, এই জন্য খাইতে পারিনি মানে এই তো লবণ।
ওইটা ঝাড়ে ফেললে তো হতো, ফুটা ছিল।
ছাড়লে লবণ না, অত লবণ নেবো না,
বেশি লবণ দিও না আবার, অল্প তো, অল্প না। হয়েছে।
এটা লাগবে।
হ্যাঁ, সালাদ তো ইয়ে করেনি, মানে কুচি করে কাটেনি,
কোনো রকম ধেবড়ে কেটে তুলে গেলো বেটা, বুঝছে
দুটো গোল গোল দিছে। আসলে এটাতে লবণ দরকার ছিল না। আর এই যে এখানে মাংস না,
না, মাংস হইতে আরো আছে।
ওটা ঠান্ডা হয়েছে।
হ্যাঁ, ঠান্ডা হলো, ঢাকা ছিল তো।
এটা নাও, এটা নাও, তুলে নাও না।
আচ্ছা না, তুমি আগে নাও না।
আর এই যে আচার স্পেশাল, এই যে কে জানে আসছে।
হুম, আচার একটা মিষ্টি, একটা লঙ্কা, একটা, হ্যাঁ, একটা মিষ্টি আছে, টক আছে।
আর এই যে এটা জলপাইয়ের আচার না, আর এই যে একটা আমের আচার। এই যে এটা একটা কি জানি মুরগির,
হুম,
ঠিক আছে।
কিছুই নেই, একটু কড়াই।
নাই নাই, ওরা বলতেছেন কেউ নাই।
ওরা নাই, ওরা নাই, গেল এখানে ভোট দিতে, ভোট দেওয়ার জন্য গেল।
ভোটের উৎসব চলতেছে, ভোটের উৎসব। আপনি ভোট দেননি?
ভোট দেশে সবাই দেশে
দিয়ে আসছেন? ও দেশে গেলেন না দেশে দিতে?
ভোটে এদের যায় লাভটা কি?
গাড়ির মধ্যে উঠতে না আমি।
পয়সা খরচ করে যাইতে হবে, আবার যাওয়া আসা খরচ, লাভ তো ওদের।
কি হয়েছে ওর?
খাইতে বসতে হাতটা তো হলো। হ্যাঁ, কি হলো?
ঘামে গেছে নাকি? পিছন পিছন দেখিও, ঘামে ঘাড়ের পিছনে। ক্ষুধা লাগছে তাহলে।
খা খা।
কয়টা বাজে? কয়টা বাজে খাইছে কয়টায়?
এখন 3:30, 3:30, 3:30।
1:30টার সময় মনে খাইছে।
বাবু অনেকক্ষণ থাকবে।
খাইছে না আগে আগে, তারপর তো পুরা খায়নি। তো ভোটের উৎসব চলতেছে, দেখুন রাস্তাঘাট একেবারেই ফাঁকা, ঈদের মতো চলতেছে অবস্থা। চারিদিকে রাস্তাঘাট ফাঁকা আর ফাঁকা, কেউ লোকজন নাই রাস্তায়। যে যে কয়জন যাতায়াত করতেছে তারা সবাই ভোট দিতে যাচ্ছে আসতেছে, এরকম চলতেছে ভোটের উৎসব। অনেকদিন পর ভোটের এই ম্যাচ পাচ্ছে মানুষ।
তো অনেকদিন পর আজকে আসলাম মায়ের সঙ্গে একটু দেখা করতে। তো সামনে যেহেতু রমজান চলে আসতেছে, আসা হয়নি। আর এদিকে আমাদের বেবি এত অসুস্থ, সব রকম অসুস্থ নিয়ে চিন্তা ভাবনায় মানে কাটতেছে, এই জন্য আর কোথাও বের হওয়া হয় না। আর ওকে নিয়ে কোথাও বের হওয়াটাও অনেক কষ্টের। তো আপনারা অবশ্যই দোয়া করবেন। অনেক চিন্তার মধ্যে সময় কাটতেছে। আগে একরকম চিন্তা, এখন অন্যরকম চিন্তা, মানে চিন্তার আমার শেষ নেই আমাদের। কিছুক্ষণের মধ্যে চলে যাব, কেবল এই যে খাইয়ে উঠলাম। আর বাহিরের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। মনে হচ্ছে আজকে ঈদের দিন, ঈদের দিন এরকম মনে হচ্ছে। সবাই ভোট দিতে যাচ্ছে, বাসার সবাই ভোট দিতে গেছে, কেউই বলতে গেলে নাই। এই অবস্থা। আপনারা কাকে ভোট দিলেন? যাই হোক, ভোটটা তো কাকে দিল ওটা বলার দরকার নেই। তো ভোট দিতে গেলেন কি না গেলেন জানাবেন, কেমন চললো আজকের দিনটা সবার বাসায়। আমাদের বাসায় তো ভোটের ভালোই উৎসব হলো। এই যে অনেক দিন পর পোলাও টোলাও রান্না করা হয়েছে, মিষ্টি পোলাও রান্না করছে। ঠিক আছে, সবাই দোয়া করবেন আর সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। একবার এদিকে নিলে অন্যরকম একটা কালার আসতেছে, এদিকে নিলে আরেক রকম কালার আসতেছে, এক এক রকম কালার আসতেছে। তো ব্লগ করা তো আসলে তেমন হচ্ছেই না, সময় হয় না। অনেকদিন পর আপনাদের সামনে আমি আসলে এইভাবে আসলাম, আসা হয় না। আজকে যেহেতু একটু বাইরে আসছি, একটু ফ্রি টাইম, এই জন্য ভাবলাম যে একটু এইভাবে কথা বলি। ঠিক আছে, তাহলে চলে যাবো কিছুক্ষণের মধ্যে আমরা। কিভাবে করছি মিষ্টি পোলাওটা?
যেমনি এই যে যেমনি এমনি পোলা রান্না করি না আমরা, সেরকম।
হ্যাঁ, চিনিটা কখন দিছো?
ওই ইয়ে, একসাথে যেমন করে চাল বাজি, তেল দিলাম তাকে, তেল বা ঘি, ঘি তেল হেঁটে দিলাম না, দিয়ে ওর মধ্যে ইয়ে দিলাম, ওর মধ্যে মশলাটা আগে বিরিশটা ভাজে নিতে হয়।
হুম হুম
বিরিশটা আর এগুলো যে ভাজে নিলে, ভাজে উঠাই নিতে হয় ওটা।
হুম। তারপরে
ভাজে উঠাই নিয়ে ওটা চিনির মধ্যে দিয়ে রাখি দিই, এই চিনিটা দিব।
চিনি কোথায়? বিরিস্তার মধ্যে দিব?
হ্যাঁ, বিরিস্তাটা চিনিটা, চিনি যেটা দিব এটা তাই আন্দাজ আছে, মানে আছে যে
হুম হুম।
মিস্ত্রি আসবে।
ওর মধ্যে দিব।
বিরিস্তাটার মধ্যে।
বিরিস্তার মধ্যে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়ে রাখে দিব।
না, ওই চিনিটার মধ্যে বিরিস্তাটা উঠে রাখি।
হ্যাঁ।
রাখিয়ে ঢাকিয়ে দিলাম, ভাজি।
এখন চিনি কতটুকু দিছিলা?
তারপরে 1.5 কেজি চিনি, প্রায় হাফ কেজি।
কয় কেজি বানাইছিলা জানি? 1.5 কেজি। কতটুকু চিনি দিছো? Half KG.
হ্যাঁ, হাফ কেজি চিনি।
চিনি কি মানে এমনি দিয়ে জাল করে শিরার মতো হবে আগে?
হুম, না, জাল করতে হবে না, কিছুই করতে হবে না।
তাহলে কিসে দিব তখন?
এই তো ইয়ে করতে হবে। তখন ও রাখে দিয়ে উঠাই নিয়ে ব্রিজটা লাল করে বেশি বেশি ভাজতে হবে না, হালকা হালকা করে, বেশি ইয়ে না করে রাখে দিয়ে তখন তেল লাল করে ইয়ে দিলে যা যা দেওয়ার মশলা, ওই যে পোলাতে দেওয়ার তোমার যেগুলো মশলা তুমি দাও না, গরম মশলাটা সমস্ত দিলা।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, ভাজে নিয়ে আগে তেলের মধ্যে।
হ্যাঁ, ওর মধ্যে ভাজে না তেজপাতা তেজপাতা সব দিয়ে চালটা দিলে, চালটা একটু ভাজবা, চালটা ভাজিয়ে ভুজিয়ে তখন পানি আগে থেকে একটু গরম করতে হবে, পানিটা বলক তুলে নিতে হবে।
হ্যাঁ, দিয়ে চাউল দিব। হ্যাঁ। হ্যাঁ, তারপরে পানি দিব। গরম করা। হুম।
যেই চালটা যত বেশি মাপে নিয়ে ওটার মধ্যে একটু ইয়ে ধনিয়া মৌরি যা, ধনিয়া মৌরি জিরা, এই তিনটা জিনিস একসাথে একটা টপলা করে পানিতে ফুটাই নিবা।
হুম। হুম। হুম।
ওই পানিটার মধ্যে টকবক করে ফুটুক, একটু পানি ইয়ে চিনি লবণও আন্দাজ মতো দিতে হবে ওর মধ্যে।
হুম।
ওর মধ্যে লবণটা আন্দাজ মতো দিতে হবে, তুমি যেই হিসাবে চাল দিচ্ছ আন্দাজ মতো লবণটাও দিয়ে দিতে হবে।
লবণও দিতে হবে, হ্যাঁ। হুম। হুম। তারপরে কি করবো?
তারপরে
চালটা একটু ফুটে উঠবে, তারপরে চিনি।
হ্যাঁ, তারপরে ভাজে তখন পানি দিয়ে দিতে হয় ওই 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 পানিটায়।
হুম।
তুমি ভাজে তখন নাড়তে নাড়তে না তুমি ঢাকা দিয়ে দিলে, তখন পানি আর মনে কর টানে আসতেছে, একদম টানে টানা হয়ে আসতেছে, তখন পট করে ওই ইয়ে করে হ্যাঁ, এরকম করে লম্বা লম্বা দিয়ে দিয়ে এরকম লম্বা লম্বা করলে ভালো হবে, কারণ আর অত বারবার কোথা কুটি করবে না।
হুম। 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 হ্যাঁ হ্যাঁ। ফুটা করে চিনি দিব নাকি ছিঁড়বো? হুম। হুম।
এইরকম করে কয়টা ভাগ করলাম, করে ফট করে চিনিগুলা উঠে চামচ দিয়ে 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 দিলাম, দিয়ে দিলে সব সব ভাগ হয়ে, হ্যাঁ, ওর মধ্যে রঙও মিশাই দিই, কলার রঙটা ওর মধ্যে মিশাই দিই, তাহলে সব রঙগুলো মিলে মিশে গেল, একবারে হয়ে গেল।
ও, ওই যে আমাকে রং দেয় দিত, ওইভাবেই দেওয়া। ও, বুঝছি এবার।
আর ওই বিরিস্তা টিস্তা সব ওর মধ্যে একটা ওই ইয়েগুলা বাদাম টাদাম দিছে, হ্যাঁ,
তারপরে ওর মধ্যেই থাকবে, ওর মধ্যে মিষ্টি হয়ে যাবে, ওই ফুটাগুলোর মধ্যে দিলেই হয়ে যায়।
ওই চিনিগুলা তখন ওই আমি কাটে কাটে, হ্যাঁ হ্যাঁ, ওই ওরকম করে দিয়ে তার পানিটা ইয়ে দেওয়ার পরে টানে আসবে, তো টানা আসা দিয়ে দিলা, ঢাকা দিবে ভালো করে, ভালো করে ঢাকা দিবে, ভালো করে ঢাকা দিয়ে তখন তুমি খাইতে চাচ্ছ না,
ও, ওই জন্য কোনো জায়গায় মিষ্টি করে, কোনো জায়গায় একটু করে না। ও, ব্যাপারটা এই। ও। হুম। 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 না খাচ্ছে চাচ্ছে না নাকি? থাক তাহলে, তাহলে বাদ দাও, পরে আবার চাইলে একটু দিব।
খাতে
না মন চায় থাক। ও, বুঝতে পারছি তাহলে, এই হলো তোমার রেসিপি, আমার মিষ্টি পোলাও রেসিপি।
খাবে তখন।